শারদীয় দুর্গোৎসবরে ঘিরি সারা দেশ জুড়ে এখন উৎসবের আমেজ। শেষ মুহূর্তের সাজসজ্জায় ব্যস্ত কারিগর, আয়োজক ও স্বেচ্ছাসেবকঅল। চট্টগ্রাম নগরীত্তুন শুরু করি প্রত্যন্ত গ্রাম অঞ্চলত বেক জায়গার মধ্যে পূজা মণ্ডপলত রং, আলো আর সাজসজ্জার মহাষষ্ঠীর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হইয়ে দেবী দুর্গার পূজা অর্চনা। প্রত্যেক মণ্ডপে চলেদ্দে রং তুলির শেষ আঁচড় ও ঝলমলে আলোকসজ্জা। কোনো কোনো জায়গাত সাংস্কৃতিক অনুষ্ঠান মহড়া, কোনো কোনো জায়গাত আবার প্রতিযোগিতার প্রস্তুতি। বেগ্গুন মিলিয়ে বেক জায়গাত এখন উৎসবর উচ্ছ্বাস সনাতনী সম্প্রদায়অলর মধ্যে। বাংলাদেশ পুজো উদযাপন পরিষদের তথ্য অনুযায়ী এই বছর সারা দেশত প্রায় তেত্রিশ হাজার তিনশো পাঁচপান্ন মণ্ডপত দুর্গাপূজা অনুষ্ঠিত, জিয়ান গত বছরের তুলনায় বহুত বেশি। উৎসবরে ঘিরি কঠোর নিরাপত্তা ব্যবস্থা লইয়ে সরকার। রাজধানী সহ বেক জাগাত জেলা উপজেলাত পুলিশের পাশাপাশি মোতায়েন করা হইয়ে আনসার ও র্যাবের টহল দল। গুরুত্বপূর্ণ মণ্ডপত বসানো হইয়ে সিসি ক্যামেরা। দর্শনার্থীহলর প্রবেশ পথের মধ্যে হরাহরি ও তল্লাশির ব্যবস্থা রাখা হইয়ে। চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানত ইতিমধ্যেই শুরু হইয়ে দর্শনার্থীহলর ভিড়। পরিবার পরিজন লইয়া মানুষ উপভোগ করেন প্রতিমার নান্দনিক সৌন্দর্য ও আলোকসজ্জার জলখানি। প্রত্যেক দিন সকালে অনুষ্ঠিত হইব দেবী দুর্গার পূজা অর্চনা, সন্ধ্যায় আরতি ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আর বিজয়া দশমীর বিসর্জনের মধ্য দিয়ে শেষ হইব বাঙালির এই শারদীয় উৎসব। আয়োজকরা জানাইয়ে শান্তিপূর্ণভাবে এই মিলন মেলা শেষ করায় তারার প্রত্যাশা।
তিথি আছে, মহাষষ্ঠীতে আমাদের বোধনের উৎসব আছে। উৎসবে আমাদের বিশিষ্টজনরা উপস্থিত থাকবেন। প্রশাসন থেকে শুরু করে ব্যাংক ব্যবস্থাপক থেকে শুরু করে এবং প্রশাসনের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদেরকে আমাদের মাঝে উপস্থিত থাকবেন। আমরা কালকে বোধনের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠানের পর আলোচনা সভা আছে। তারপর হচ্ছে আমাদের একটা রং তুলিতে শারদীয়া ছোট কচি আছে বাচ্চাদের নিয়ে আমরা একটা আর্টিস্টের ব্যবস্থা করেছি।
তারা আশা প্রকাশ করেন, দেবী দুর্গার আশীর্বাদে অশুভ শক্তির বিনাশ ঘটিব এবং দেশের মধ্যে প্রতিষ্ঠিত হইব শান্তি ও সমৃদ্ধি। Desk report, ChaatgaTV.